নমস্কার বন্ধুরা, আজকে 22তম রয়্যাল একাডেমির শিক্ষা দিবসে আলোচনার বিষয় আমার বক্তব্য থেকে উঠে আসছে। গতকাল আমি বলছিলাম এমন কিছু কমেন্ট করবেন যাতে আমি তার সদুত্তর দিতে পারি। তাই এক বন্ধু এত সুন্দর কমেন্ট করছে, তাকে স্বাগতম না জানাইলে আলোচনা ঠিক হবে না। তাই ওই বন্ধুকে আমি অভিনন্দন জানাচ্ছি তার কমেন্টের উত্তরের মধ্য দিয়ে। তিনি কমেন্ট করছিলেন, বিজ্ঞান ভিত্তিক প্রশিক্ষণের মধ্য দিয়ে কুকুরকে শিক্ষা দিতে বলছে জনন বৃদ্ধির জন্য, যাকে যাকে যাতে কুকুরের সন্তান তৈরি হয় এবং তাদেরকে বিজ্ঞান ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া হয়। অতি সুন্দর, আমরা সাদরে অভিনন্দন জানাচ্ছি এই কমেন্টটাকে একাডেমির পক্ষ থেকে। বিশ্বের মধ্যে এই কমেন্টটা হাইলাইটিং হয়েছে ফেসবুক মিডিয়ার মাধ্যমে এবং আমাদের রয়্যাল একাডেমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি অত্যন্ত খুশি, কারণ এমন কিছু রোল করতে হয় যে বাস্তব ক্ষেত্রে ভিলেন্টের রোল করলে দর্শকরা যাতে জুতা দিয়ে তাকে পিটাইতে পারে বা জুতা দিয়ে ঢিল দিতে পারে, তখনই তো তার যখন জুতার দু চারটা ঢিল পড়ে তখনই তার রোলটা সার্থক হলো। যিনি অভিনয় করছেন তিনি উপলব্ধি করলেন যে আমি একজন ক্রিমিনালের রোল করছি, আমার ক্রিমিনালের রোলে মুগ্ধ হয়ে তারা বাস্তব মনে করে আমাকে ঢিল ছুটছে। তাই সুন্দর যে কমেন্টটা করছে বন্ধু, না জেনে করছে, আবার কমেন্ট করার পরে কমেন্টটাকে ডিলিট করে দিয়েছে। তাহলে ভাবেন হে বন্ধু, তুমি যে কমেন্টটা করছো, তাই কমেন্ট থেকেই আজকে ক্লাস শুরু হলো। তুমি হয়তো জানো না, তুমি তো মানব কুলে জন্মগ্রহণ করছো, তুমি মানুষ হয়ে মনুষ্যত্ব অর্জন করতে পারোনি, যেটা 1969 সালে একটি কুকুর, যার নাম লাইকা, যে রাশিয়ার থেকে মহাশূন্যে অভিযান করছে, তোমার কি জানা নাই বন্ধু? বোঝো একবার। সেই কুকুরটাকে প্রশিক্ষণ দিয়েছিল বিজ্ঞান ভিত্তিক, দিয়ে তাকে রাশিয়ান বিজ্ঞানীরা মহাশূন্যে পাঠিয়েছিল। তার ইতিহাস খোদিত হয়ে আছে সোনার আখরে। কই বন্ধু, তোমার নাম তো লেখা পড়ে নাই। তুমি তার থেকে কত অধম, একটা কুকুরের থেকে তুমি কত অধম। তোমার জীবনটা মনুষ্যত্ব অর্জন করতে পারে নাই, তাই তোমার কমেন্টটা ঠিক ওই রকম। কারণ যে সমস্ত বন্ধু আমার আরও বড় বড় ভালো ভালো কমেন্ট করেছে, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আর এই বন্ধুকে আমি কমেন্টের মধ্য দিয়ে আজকে শিক্ষাদান করতে চাই। আরে বন্ধু, তুমি জানো না হয়তো, তুমি আইডেন্টিফিকেশন জানো না, তাই উল্টাপাল্টা কথা বলছো। তোমাকে জানতে হবে শিক্ষকটা কে, কে বক্তব্য রাখছে, তোমাকে বুঝতে হবে। ভারতবর্ষের একজন শিক্ষক যিনি আদর্শের মধ্য দিয়ে শিক্ষা অর্জন করে, তোমার মতো অপদার্থ নই। তার জন্য তোমাকে, তোমার জ্ঞানের পরিপুষ্টতার জন্য এই ক্লাসটা আজকে দিচ্ছি। আজকে এআই টেকনোলজিকে কাজে লাগিয়ে সামরিক বিদ্যায় কুকুরকে প্রশিক্ষণ দিয়ে, কুকুররা প্রভুভক্ত, তাই কুকুরকে প্রশিক্ষণ দিয়ে আজ একটা কুকুর এআই টেকনোলজি কতখানি অর্জন করতে পারছে, তুমি মানুষ হয়ে তো পারলে না ভাই, বলো। আজকে কুকুরের মধ্যে সামরিক কুকুর আছে, তুমি দেখতে যদি চাও তুমি আসো হাসিমারায় আমাদের এয়ারফোর্স ক্যান্টনমেন্টে, সেখানে তুমি সামরিক কুকুর দেখতে পাবে। সামরিক কুকুরের মধ্যে স্টার আছে, স্টার তুমি জানোই না। এক একটা কুকুরের গায়ে যে পোশাক আছে সে তুমি চোখ দিয়েও দেখো না, স্টার লাগানো আছে। তাই দেখার জন্য আমন্ত্রণ জানাইলাম।
এবং সেখানে দেখতে গেলে পারমিশন নিতে হবে তোমাকে ওখানকার চিফ এয়ার মার্শালের কাছে। সেও পদ্ধতি তোমাকে জানাই দিলাম। তুমি জানো না মূর্খ, কার কার বিরুদ্ধে তুমি উল্টাপাল্টা কমেন্ট করছো। তাই সাবধান হয়ে যাও, সময় হয়ে আসছে। আর এরকম যা ভুল করছো আর কোনোদিন এরকম ভুল করো না, উল্টাপাল্টা কমেন্ট করো না। কারণ বিজ্ঞানের ধারায় একটা কুকুর যা শিক্ষা পাইছে তুমি তা পাও নাই মানুষ হয়ে। তাই বেয়াদবিপনা ছাইরে প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করো। তার জন্য আজকে তোমার কমেন্টের ভিত্তিতে আজকে বহুত আমার নতুন বন্ধু পুরানা বন্ধুরা জানতে পারল। বন্ধুরা, যাই হোক, ভুল করলে মানুষ শিখতে পারে। তাই কবির ভাষায় আমি বলি, দ্বার রুদ্ধ করে দিয়ে ভ্রমটারে রুখি, সত্য বলে আমি কোন দিক দিয়ে ঢুকি। যে বন্ধু আমার ভুল করে কমেন্ট করেছে তাকে প্রকৃত শিক্ষা দানের জন্য তিনি যদি কমেন্টটা না করতো তার ভিতরে ভুলটা থেকে যেত, সত্যটা প্রবেশ করতো না। তাই ভুল করেছে, তার ভুলের মাসুলের মধ্য দিয়ে কমেন্টের উত্তর দেওয়া হলো। তাহলে ভুল করে আমরা কখনোই দ্বার রুদ্ধ করে নিজের ভিতরে ভুলটা রাখতে চাই না। আমরা ভুলটাকে উদ্ঘাটন করব এবং সত্য অনুসন্ধান করে বিজ্ঞান ভিত্তিক আমরা বিদ্যা অর্জন করব এবং মানব সভ্যতার কল্যাণের কাজে লাগব। তাই বন্ধুরা, যারা আজকে আমার এই 22তম শিক্ষা দিবসে শিক্ষা আমার এই ক্লাসটা দেখছেন দূর দূরান্ত দেশ বিদেশ থেকে, তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জ্ঞাপন করলাম। এবং সেই অজানা বন্ধুটি যে কমেন্টটা করার পরে কমেন্টটাকে ডিলিট করে দিয়েছে, তার প্রতিও আমার ভালোবাসা জ্ঞাপন করলাম। আমরা জানি, বড় যদি হতে চাও ছোট হও আগে। এই বিশ্ব মানবতার ক্ষেত্রে পৃথিবীতে যে মানুষটি বড় হয়েছে তারা ছোট হয়েছে, বড় হয়নি। সব সময় শিক্ষার গুণে যেমন মা বৃক্ষ মানে ভারে, ফলের ভারে বৃক্ষ হেলে, শিক্ষার গুণে মানুষ নুয়ে পড়ে। সুশিক্ষা অর্জন করলে মানুষ ভদ্রতা অর্জন করে, অভদ্র হয় না। আবার কিছু শিক্ষা আছে পুঁথিগত বিদ্যা, MA BT পাশ করছে, বিশাল ডিগ্রিধারী, অথচ নিজের বাবা মাকে ভালোবাসতে জানে না, নিজের আত্মীয় পরিজনরা তাদের কাছে ভালোবাসা পায় না, সে একটা অ্যান্টি সোশ্যাল ম্যানে পরিণত হয়। তাদের মূল্য কি জীবনে বলেন?
তাই আমরা চাই না অ্যান্টি সোশ্যাল এই সমাজে তৈরি হোক। আমাদের একাডেমির উদ্দেশ্য এবং লক্ষ্যই হচ্ছে সোশ্যাল ওয়ার্কার তৈরি করা, সমাজের মানুষের মধ্যে সমাজ বিবর্তনের মধ্য দিয়ে বিজ্ঞানকে কাজে লাগিয়ে মানব সভ্যতার কল্যাণ করা, এটা আমাদের কাজ। তাই আমরা আজকে 22তম শিক্ষা দিবসে যে নীতিগত দিক থেকে মানে মোরালিটি অ্যান্ড ইথিক্সের মধ্য দিয়ে আমরা ক্লাসটা পরিচালনা করছি এবং বিশ্বের দরবারে আমরা জ্ঞান ভাণ্ডার তুলে ধরছি। আজকে বিজ্ঞান মানুষকে সঠিক পথ দেখায়, ধর্ম মানুষকে অন্ধতা শেখায়। ধর্মের কুসংস্কারের মধ্য দিয়ে বড় বড় বিজ্ঞানীরা, হ্যাঁ, হারিয়ে গেছে। কারণ তাদের বিজ্ঞান চেতনাটা যদি আজকে, হ্যাঁ, ঠিক জায়গায় আসতো, এই ধর্মযাজকদের অত্যাচারে, হ্যাঁ, জেসাস ক্রাইস্টের মতন একজন বিশাল উদারপন্থী মানুষকে আমার হারাতে হয়েছিল, সক্রেটিসের মতো একজন বিশাল বিখ্যাত বিজ্ঞানীকে হারাতে যে হয়েছিল, গ্যালিলিওর মতো বিখ্যাত একজন বিজ্ঞানীকে এই যে ধর্মান্ধতার কারণে হারাতে হয়েছিল। সেদিন কি হয়েছিল? যদি পারেন বন্ধুরা, তাহলে এই বইটা আমি নাম বলছি, লিখে রাখুন এবং নিজেরা পড়বেন। বরণীয় মানুষ, তাদের স্মরণীয় বিচার। মানুষগুলো ছিল বরণযোগ্য, কিন্তু তাদের বিচার হলো স্মরণীয়, যা ইতিহাসের খাতায় লেখা আছে করাল চিহ্ন রূপে। তাহলে আজকে ধর্মের অন্ধতা মানুষকে কতখানি পিছিয়ে দিতে পারে, সেটা কি জানা আছে বন্ধু? জানা নেই। তাই ধর্ম আর রাজনীতি আর বিজ্ঞান এক প্যারালালে চলতে পারে না, প্যারালালে চলতে পারে না। তাই বন্ধুরা, প্রকৃত শিক্ষা অর্জন করে মানব কল্যাণের সেবার কাজে লাগাতে হবে। এই আদর্শ আমাদের একাডেমির। আমরা আজকে বিশ্বের দরবারে কি উদ্দেশ্যে একাডেমি আমরা তৈরি করেছি? আজকে বাংলাদেশেরও শান্তি, আমাদের ভারতবর্ষে অশান্তি সৃষ্টি হয়েছে। কিছু রাজনীতির নেতা ফয়দা লুটানোর জন্য। আমাদের কলকাতার পথে দেখেন কিভাবে আন্দোলন শুরু হয়েছে কলকাতার রাজপথে।
কে? বাংলাদেশের ঘটনায় আমাদের এখানকার জনজীবন ধ্বংস হতে চলছে। বিশাল উত্তাল আন্দোলন, কিছুদিন আগে ডাক্তারদের আন্দোলন চলল, এখন বাংলাদেশের আন্দোলনের, বাংলাদেশের অরাজকতা আর ভারতবর্ষের মধ্যে অরাজকতা সৃষ্টি হচ্ছে। কেন? ভারতবর্ষের কি সুশাসক নেই? তারা কি করছে? তারা কি বসে আছে কেন? তারা কি আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী, সে কি চোখ দিয়ে দেখতে পাচ্ছে না? রাষ্ট্রসংঘে সিকিউরিটি যে পরিষদ, অর্থাৎ নিরাপত্তা পরিষদ, তার কাছে কি আবেদন করতে পারছেন না? না তার হাতটা বন্ধ আছে বলেন? সেখানে তো রাষ্ট্রদূতের মাধ্যমে আমরা পাঠাতে পারি, আমরা বিদেশ মন্ত্রীর দ্বারা পাঠাতে পারি আবেদন। কেন? কি আবেদন? যে বাংলার মাটিতে যে ঘটনা চলছে সেখানে শান্তি সুরক্ষা বাহিনী, হ্যাঁ, গচ্ছিত রেখে তো লাভ নাই, সেখানে পাঠাইলে তো সেখানকার শান্তি শৃঙ্খলা বজায় থাকে। কেন পাঠাচ্ছে না বলেন? আজকে তারই একটা রিয়্যাক্ট আমাদের ভারতবর্ষে এসে যাচ্ছে। আমাদের ভারতের মানুষ আজকে কত বড় আমাদের সমাজ চেতনার মধ্য দিয়ে আমরা চলছি, আমাদের ভাবতে হচ্ছে। তাই রয়্যাল একাডেমির নিদর্শনায় আমি এই ক্লাসটা পরিচালনা করছি যে যারা আজকে প্রকৃত মানব সন্তান রূপে ভূমিষ্ঠ হয়েছে এই পৃথিবীর মাটিতে, তারা কি? তারা কিন্তু মানব সেবার কাজে লাগে। যেমন দেখো, একটা বই লেখে দেশে থাকতে পারল না। কে? তসলিমা নাসরিন, আমাদের একজন লেখিকা, যিনি বাংলাদেশে তার বাড়ি। তিনি কি বই লিখলেন? বইয়ের সাবজেক্ট ম্যাটার কি? তাহলে বুঝতে হবে বইটার বিষয়বস্তু কি জানতে হবে। সমস্ত মানুষকে সেই বইটা পড়ার জন্য অনুরোধ করব। তার লেখা বই নাম লজ্জা। কি লজ্জা? ইসলাম ধর্মের লজ্জা। ইসলামপন্থীদের যারা মৌলবাদী শক্তি, তার বিরুদ্ধে লেখছেন, যার ফলে উনি দেশে থাকতে পারলেন না, মৌলবাদী শক্তি তাকে কতল করার চেষ্টা করছে, তাই ভারতে এসে আশ্রয় নিয়েছে। ঠিক এরকম 60-এর দশকে পাকিস্তানি লেখক রুশদি ভেল তিনি বই লিখলেন, লিখে তিনি দেশে থাকতে পারলেন না। কি ব্যাপার, কি বই লিখলেন উনি? উনি স্যাটানিক ভার্সেস লিখেছেন, লিখে আর পাকিস্তানের আর তিনি থাকতে পারলেন না। তাহলে শয়তানের মহাকাব্য, স্যাটানিক ভার্সেস মানে শয়তানের মহাকাব্য। শয়তানের মহাকাব্যটা কি সেটা আমি বিশ্ববাসীকে পড়তে বলবো। স্যাটানিক ভার্সেসে কি লেখা আছে, কেন তাকে পাকিস্তান সরকার তার কে নিষেধাজ্ঞা জারি করলো, দেশ ত্যাগ করতে বাধ্য হলো। ঠিক এরকম জার্মানির লেখক কার্ল মার্কস তার জন্মভূমিতে থাকতে পারল না। শেষে শেষ জীবন তাকে লন্ডনের মাটিতে কাটাতে হয়েছিল, লন্ডনে তার সমাধি হয়েছিল। কি লিখেছেন তিনি? তিনি একাল সর্বকালের শ্রেষ্ঠ একজন দার্শনিক কার্ল মার্কস। তিনি ডাস ক্যাপিটাল লিখলেন। ডাস ক্যাপিটাল লেখার পরে তিনি আর দেশে থাকতে পারলেন না। কোথায় তাকে যেতে হলো? লন্ডন, ইংল্যান্ডের মাটিতে। লন্ডনে তার সমাধি এখনও আছে। তাহলে কি সে বই, সে সমস্ত বইয়ের তথ্য কি? বিশ্বের মধ্যে গোষ্ঠীবদ্ধ জীবন থেকে তৈরি হলো দাস প্রথা। দাস প্রথার পরিবর্তনের পর আসলো কি? সামন্ত প্রথা। সামন্ত প্রথার পরিবর্তনের পর কি আসলো? রাজন্য প্রথা। রাজন্য প্রথার পরিবর্তনের পর কি আসলো? গণতন্ত্র। বিশ্বে গণতন্ত্র চলছে, যার ফলে এখন কি গণতন্ত্রের মধ্যে পুঁজিবাদ, পুঁজিবাদের শেষ সমাধি হবে সমাজতন্ত্র, সমাজতন্ত্রের পর সাম্যবাদ, উন্নত পৃথিবী, সমস্ত পৃথিবী তৈরি হবে এমন একটা পৃথিবী, বাউন্ডলেস কান্ট্রি, বাউন্ডলেস ওয়ার্ল্ড। তাহলে যেখানে কোনো রকম প্রতিবন্ধকতা থাকবে না, সেখানে থাকবে শুধু বিশ্ব একটা মানব জাতি, বিশ্বের মানব জাতি, সেখানে সবাই একটা পৃথিবীতে বসবাস করবে, কোনো বাউন্ডারি থাকবে না। এরকম পরিস্থিতি আনার জন্যই ডাস ক্যাপিটাল লেখা হয়েছিল। আর সেই সময় ডাস ক্যাপিটালের সাবজেক্টকে কেন্দ্র করে বিশ্বের যত পুঁজিপতি শ্রেণী রয়েছে তারা কে যে এই রকম সিস্টেম যদি চালু হয় পৃথিবীর বুকে, তাহলে আমাদের লাভ, আমরা তো শ্রমিকদের শোষণ করতে পারবো না, আমরা মালিকরা কোথায় থাকবো আগামী দিনে, যার ফলে আমাদের।